ইউরোপিয়ান ফুটবল লিগের বিরাট কমার্শিয়ালাইজেশন নিয়ে ইদানিংকালের মধ্যে প্রচুর মানে কথা হয়েছে, মুভমেন্ট হয়েছে, ইত্যাদি হয়েছে। সেখানে একটা স্লোগান খুব মানে একটা মানে জনপ্রিয় স্লোগান হিসেবে উঠে এসছে যে football a game created by the poor, stolen by the rich. এমন একটা খেলা ফুটবল, গরিব মানুষ খেলাটাকে জন্ম দিয়েছেন, তৈরি করেছেন, আর বড় লোকেরা খেলাটাকে চুরি করেছে। তার একটা অত্যন্ত বিকৃত উদাহরণ, তার সাক্ষী হয়ে থাকলো আজকের কলকাতা, আজকের পশ্চিমবাংলা। মেসি কলকাতায় এসছিলেন, এসছেন। মেসিকে চোখের ঝলক মানে চোখের দেখা একবার দেখার জন্য হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটেছেন ফুটবল প্রেমী মানুষ। এবং এই মানুষগুলো কারা? তারা কোটিপতি বড় লোক নন। কেউ হয়তো সুইগি জোম্যাটো ডেলিভারির কাজ করে, কেউ হয়তো মানে একটা মফস্বলের মাঠে সে ফুটবল খেলে, স্বপ্ন দেখে একদিন কলকাতার ময়দানে খেলবে। দূর দূর থেকে, দূর দূর জেলা থেকে, মফস্বল থেকে, এমনকি আশপাশের রাজ্য থেকে, উড়িষ্যা থেকে, আসাম থেকে, সাধারণ পরিবারের, গরিব পরিবারের ছেলেমেয়েরা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা এক টাকা এক টাকা এক টাকা করে জমিয়ে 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 টাকা দিয়ে তারা দুর্মূল্যর হচ্ছে টিকিট কিনে মেসিকে দেখার জন্য এসছিলেন। এবং তাদেরকে বলা হয়েছিল যে মেসি তাদের জন্য এই সময়টা থাকবেন, এই করবেন, এই করবেন, নাকি পেনাল্টি কিক অফ হবে, সেখানে মেসি থাকবেন, দেখবেন, ইত্যাদি ইত্যাদি দেখবেন। কিন্তু একটা পশ্চিমবাংলায় একটা মানে কি বলবো, একটা নিয়ম তৈরি হয়ে গেছে পশ্চিমবাংলায়, একটা অলিখিত নিয়ম তৈরি হয়ে গেছে, মানে সূর্য পূর্ব দিকে উঠবে তার থেকেও বড় একটা সত্যি আছে আজকের পশ্চিমবাংলায়। সত্যিটা কি? যে কোনো বিষয়, যে কোনো মানে তুচ্ছাতি তুচ্ছ থেকে শুরু করে খুব বড় যে কোনো বিষয় যেখানে তৃণমূল কংগ্রেসের ছোঁয়াটুকু থাকবে, সেখানে কোনো সাধারণ মানুষ জড়াবেন না। যদি তৃণমূল কংগ্রেসের ছোঁয়াটুকু আছে এমন কোনো ব্যাপারে কোনো সাধারণ মানুষ জড়ান, জানবেন আপনার সর্বনাশ হবেই। এক্ষেত্রেও তাই হলো। হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটে মানুষ মেসির বদলে অরূপ বিশ্বাস আর মমতা ব্যানার্জির ভাইপোদের থোবড়া দেখে আসতে বাধ্য হলেন। অরূপ বিশ্বাস আর মমতা ব্যানার্জির ভাইপোদের মুখ দেখে আসতে বাধ্য হলেন মেসিকে দেখার বদলে। ঘটনা কি ঘটেছে আপনারা সারাদিন ধরে সবাই জানেন। এবং তারপরে যুবভারতী ক্রীড়াঙ্গন, যে যুবভারতী ক্রীড়াঙ্গনটাকে তৈরি করেছিলাম আমরা, বামফ্রন্ট তৈরি করেছিল, সুভাষ চক্রবর্তীদের হাতে, জ্যোতিবাবুদের হাতে, কান্তি গাঙ্গুলিদের হাতে যে যুবভারতী ক্রীড়াঙ্গন তৈরি হয়েছিল, সেই যুবভারতী ক্রীড়াঙ্গনটাকে তছনছ হতে হলো ফুটবলপ্রেমী মানুষ, যেটাকে কলকাতা শহরটাকে ফুটবলের মক্কা বলা হয়, যুবভারতী স্টেডিয়ামটা ফুটবলপ্রেমী মানুষের মক্কা, সেই ফুটবলপ্রেমী মানুষের হাতে যুবভারতী স্টেডিয়ামের ভাঙচুরের দৃশ্য আমাদেরকে দেখতে হলো। এই যুবভারতী মারাদোনাকে দেখেছে বামফ্রন্ট সরকারের আমলে। এই যুবভারতীতে মানে একের পর এক, মানে মানে অলিভার কান থেকে শুরু করে মানে একের পর এক হচ্ছে মানে কিংবদন্তিরা এই যুবভারতীর মাঠে এসছেন। কোনোদিন এই ধরনের নোংরামি দেখতে হয়নি, কোনোদিন দেখতে হয়নি যে কতগুলো নেতা আর মুখ্যমন্ত্রীর বাড়ির লোক মিলে একজন ফুটবলারকে ঘিরে আছে বলে সাধারণ মানুষকে প্রতারিত হতে হলো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করছেন যে আমি স্টেডিয়ামে যাচ্ছিলাম, মাঝপথে এরকম ঘটনা শুনে ফিরে আসতে হলো, তদন্তের নির্দেশ দিয়েছি। তদন্ত করবেন আপনি মমতা ব্যানার্জি? মেসির চারদিকে ঘিরে দাঁড়িয়ে আছে যে লোকগুলো, আপনার পরিবার, আপনার ভাইপো আকাশ ব্যানার্জি, তাদের ছেলে মেয়ে থেকে শুরু করে তারা আপনার পরিবারের লোকেদের জন্য এই জিনিস ঘটেছে, আপনার মন্ত্রী অরূপ বিশ্বাসের জন্য এই জিনিস ঘটেছে। আপনারা তদন্ত করবেন।
আর কত নোংরামি, আর কত ছেঁচড়ামি এই বাংলার ক্রীড়া বলুন, সংস্কৃতি বলুন, এই জগৎকে দেখতে হবে। আজকে বাংলার মানে চিন্তা করতে পারা যায় না, এই ধরুন এই মাঠগুলোকে কী রকমভাবে তৃণমূলের পার্টি অফিস তৈরি করা হয়েছে। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, যেখানে দেখো ক্লাবের মাথায় বসে আছে মমতা ব্যানার্জির দলের নেতামন্ত্রীরা, এমনকি মমতা ব্যানার্জির পরিবারের লোকেরা, ভাইগুলো। ওর এক ভাই বাবুন ব্যানার্জি মোহনবাগান ক্লাব চালাচ্ছে, আর এক ভাই এই ক্লাব চালাচ্ছে, ওই ক্লাব চালাচ্ছে। হকি অ্যাসোসিয়েশন, সুইমিং অ্যাসোসিয়েশন, বাংলার অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে শুরু করে টেবিল টেনিস, যেখানে দেখবে মমতা ব্যানার্জির ভাইরা চালাচ্ছে। কারা এরা, কি যোগ্যতা আছে এদের? এই সমস্ত বাবুন ব্যানার্জি, অজিত ব্যানার্জি, এগুলো ছোটোবেলা কোনোদিন পাড়া স্পোর্টসে গিয়ে কমলালেবু ছাড়া আর কিছু পেয়েছে বলে এদের মুখ দেখে মনে হয় না। তারা সব এক একটা ক্রীড়া সংস্থার মাথায় বসে আছে। এদের হাতে গোটা বাংলার ক্রীড়া সমাজ বন্দী। আজকের এই ঘটনা তো একটা মানে যাকে বলে একটা ইনসিডেন্ট, কিন্তু যে ঘটনাগুলো ঘটে আসছে, ধরুন ইস্টবেঙ্গল ক্লাব, ইস্টবেঙ্গল ক্লাবের সাথে কত মানে দলমত নির্বিশেষে কত বড় বড় নেতারা যুক্ত ছিলেন। কোনোদিন এই দৃশ্য কেউ কল্পনা করতে পারেনি যে ইস্টবেঙ্গল ক্লাবের জার্সি পরে একটা ক্যান্ডিডেটের হয়ে ভোটের প্রচার করা হচ্ছে। কদিন আগে নৈহাটির বাই ইলেকশনে আপনারা জানেন, ওই সনদ দে না কি নামে ওদের যে প্রার্থী ছিল তৃণমূলের, তার সমর্থনে ইস্টবেঙ্গল ক্লাবের জার্সি পরে তৃণমূলের পতাকা নিয়ে হচ্ছে প্রচার করা হলো। মোহনবাগানের মোহনবাগান দিবসের অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন মানে মোহনবাগান মোহনবাগান ক্লাবটাকে তো সুলতান আহমেদ একেবারে লাটে তুলে দিয়ে তারপর নিজেও কবরে চলে গেল, মোহনবাগান ক্লাবটারও বারোটা বাজিয়ে দিয়ে গেল। মানে গোটা ময়দানটাকে শেষ করছে এইভাবে। ক্রীড়াপ্রেমী মানুষ আজকে তদন্ত করা হচ্ছে, এখন শতদ্রু দত্ত ডেফিনেটলি তার দোষ আছে, তাকে ডিটেন করা হয়েছে, তাকে ডিটেন করে শুধুমাত্র তার ঘাড়ে যাবতীয় দোষ চাপিয়ে এরা এদের অপরাধ ছাড় পেয়ে যাবে। কেন জলের বোতল নিয়ে ঢোকা হয়েছে, কেন এই নিয়ে ঢোকা হয়েছে, সেই নিয়ে ঢোকা হয়েছে, এই নিয়ে এখন প্রশ্ন করছে। এগুলোকে চেক করার দায়িত্ব কার ছিল? আজকে আরজিকর আন্দোলনের সময় আরজিকরের ঘটনার বিচার চেয়ে টিফো নিয়ে যুবভারতীতে ঢুকতে দেওয়া হয়নি ফুটবল প্রেমীদেরকে। আরজিকরের ঘটনার বিচার চেয়ে যুবভারতীতে ঢুকতে দেওয়া হয় না, আর সেই যুবভারতীতে গেরুয়া পতাকা নিয়ে ঢুকে গিয়ে লোকে মাঠের মধ্যে পতাকা পুঁতে দিচ্ছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে গাবজাল দিচ্ছিল। কিন্তু পুলিশের কাজ কি আছে? অরূপ বিশ্বাস আর মমতা ব্যানার্জির গোষ্ঠী হচ্ছে ছবি তুলবে মেসির সঙ্গে, আর পুলিশ দাঁড়িয়ে ওদের পাহারা দেবে। এই হচ্ছে পশ্চিমবাংলার পুলিশের কাজ। এই একই রকমভাবে কে কে একজন গায়ক এত আনন্দ করে পশ্চিমবাংলায় নজরুল মঞ্চে গান গাইতে এসেছিলেন, এই তৃণমূল কংগ্রেসের টিএমসিপির এই একেবারে মানে চোর চিটিংবাজ ছ্যাঁচড়া ছেলে মেয়েগুলো, তারা হচ্ছে নজরুল মঞ্চটার জাল টিকিট ছাপিয়ে মানে বেআইনি টিকিট ব্ল্যাক করে নজরুল মঞ্চ আড়াই হাজার ক্যাপাসিটি নজরুল মঞ্চকে একটা সাড়ে সাত হাজার মানুষের গ্যাস চেম্বার বানিয়ে কেকের মতো একজন শিল্পীকে কার্যত মানে তার তাকে খুন করলো কার্যত। কেকের মতো একজন শিল্পীর মৃত্যুর কারণ হলো এই তৃণমূল। মানে কত নোংরামি এদের, আর কত নোংরামি আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। তাই আমরা এটা বলছি যে শুধুমাত্র ওই শতদ্রু দত্তকে একা বলির পাঁঠা করে যাবতীয় অপরাধকে ঢাকা যাবে না। অরূপ বিশ্বাস থেকে শুরু করে আকাশ ব্যানার্জি থেকে শুরু করে কারা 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 কার কার টাকা খেটেছে, কোন ডায়মন্ড হারবার থেকে কার কার টাকা খেটেছে গোটা ইভেন্টে, এবং তাদের টাকা খাটিয়ে তাদেরকে তোল্লাই দিতে গিয়ে এত হাজার হাজার মানুষকে বঞ্চিত করা হলো, তাদের সঙ্গে প্রতারণা করা হলো, এই একটা ফাইন্যান্সিয়াল ফ্রড হলো। এবং কলকাতাকে বিশ্ব ফুটবলের মানচিত্রে যা ভারতের গর্ব হতে পারত বা হওয়ার কথা, সেই কলকাতাকে বিশ্ব ফুটবলের মানচিত্রে একটা কলঙ্কের নাম কারা করলো? এই অরূপ বিশ্বাস, সুজিত বোস সহ মমতা ব্যানার্জির পরিবারের এই লোকগুলোর আমরা গ্রেপ্তারি চাই।